আসসালামু অলাইকুম। আজকে এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে একটি টিপস দেখাবো। দেখুন আমাদের এখানে দেওয়া আছে Shrink to Fit, এখানে অনেকগুলো নাম দেওয়া আছে, কয়েকটা নাম বড় দেওয়া আছে, কয়েকটি নাম ছোট দেওয়া আছে, তাই না? এখন shrink to fit, shrink to fit এটা হলো আপনার যখন কলামটা যখন ছোট করবেন তখন আপনাদের এখানে যে নামগুলো নেবেন সেই নামগুলো তার ভিতরেই থাকবে, সেটা কলাম থেকে বের হবে না। এটা হলো Shrink to Fit. দেখুন এখন আমি কাজটা করি নাই, এখন আমরা এই কলামটা আমরা একটু ছোট করব। ছোট করার পর দেখুন আমাদের কলাম থেকে নামগুলো বের হয়ে যাচ্ছে। দেখুন কলাম থেকে আমাদের নামগুলো বের হয়ে যাচ্ছে। আমি আবার একটু ছোট করব। দেখুন কলাম থেকে নামগুলো আমাদের বের হয়ে যাচ্ছে, কিন্তু কলামের ভিতরে সেই নামগুলো আমাদের এখানে থাকতে পারতেছে না। তার জন্য আমরা এই টিপসটা আমরা দেখবো যাতে প্রত্যেকটা নাম আমরা কলামের ভিতরে এখানে নিয়ে আসতে পারি, কলামের বাইরে না যায়। তার জন্য আমরা কলামটা একটু বড় করে দিব, বড় করে দিয়েছি। তারপর দেখুন এখন আপনারা কি করবেন, এখন আপনারা এই নামগুলো একসাথে সিলেক্ট করুন। দেখুন আমরা একসাথে সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর কিবোর্ড থেকে control plus one button press করুন। দেখুন কিবোর্ড থেকে control plus one button press করেছি। প্রেস করার পর দেখুন এখন ফরম্যাট সেলস বক্সটা এখানে চলে আসছে। তারপর দেখুন এখানে আছে অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্টের উপরে এখানে ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর টেক্সট কন্ট্রোল আসবেন। টেক্সট কন্ট্রোল আসার পর দেখুন এখানে আছে Shrink to Fit, আমরা এখানে Shrink to Fit তার উপরে গিয়ে মাউস দিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর দেখুন এখানে আছে ওকে, ওকের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমরা ক্লিক করেছি। ক্লিক করার পর এখন আমরা কি করব, এখন আমরা কলামটা একটু ছোট করব। দেখুন কলামটা আমরা একটু ছোট করেছি। দেখুন কিন্তু আমাদের প্রত্যেকটা নাম দেখুন আমাদের এখানে ভিতরে আছে, আমাদের কলাম থেকে নামটা বাইরে বের হচ্ছে না। দেখুন আমাদের প্রত্যেকটা নাম দেখুন আমাদের কলামের ভিতরে রয়েছে, কলামের ভিতরে ছোট হচ্ছে কিন্তু আমাদের সেই নামগুলো বাইরে যাচ্ছে না। তাহলে আপনারা এইভাবে আপনারা এই কাজটা আপনারা এখানে করতে পারেন, তাই না? এখন আমরা কলামটা একটু বড় করে দেব। দেখুন কলামটা আমরা একটু বড় করে দেখুন কলামটা আমরা একটু বড় করে দিয়েছি। তাহলে আপনারা এইভাবে আপনারা এই টিপসটা আপনারা ব্যবহার করতে পারেন।